অসহায়দের পাশে দাঁড়াতে আরামবাগ থেকে 170 কিলোমিটার দূরে গিয়ে অসংখ্য অসহায় মানুষের মুখে হাসি ফোটালেন হুগলির আরামবাগের আগামী সোসাইটির সদস্যরা। প্রত্যেক বছর শীতের বস্ত্র দেয় তারা, শিক্ষার সামগ্রী দেয় তারা, অসহায়দের পাশে থাকার চেষ্টা করেন তারা। এবারও তেমনটাই হলো। এমনিতেই পুরুলিয়ার বিস্তীর্ণ এলাকায় পিছিয়ে পড়া, বিশেষ করে শিক্ষার দিক থেকে, অর্থের দিক থেকে পিছিয়ে থাকা মানুষের সংখ্যাটা কম নয়। তাদের পাশে দাঁড়াতেই আরামবাগ থেকে ছুটে গেলেন এই সংগঠনের সদস্যরা। রবিবার পুরুলিয়ার বিস্তীর্ণ এলাকা চিরুবেড়া, তালাকধর, রঘুর ঘুটু ভিলেজ, কুসুম টিকরি, পিটিদিরি সহ গ্রামগুলিতে সদ্যজাত থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধাদের উপহার দিলেন। কেউ পেলেন কম্বল, কেউ জামা কাপড়, কেউ শীত পোশাক, কেউ খাদ্য সামগ্রী, কেউ বা পড়াশোনার জিনিস। প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে মনের মতো করে নিজেদের পছন্দের উপহার তুলে নিলেন। খুশি সোসাইটির সদস্যরা, খুশি উপহার প্রাপকরা। গোটা বিষয়টা একটা ভালো লাগা অনুভূতির জন্ম দিল। সবটাই তুলে ধরলাম নিউজ Bangla Disha-র পর্দায়।
এই দেখ, এই তো চলছে তো দেওয়া।
ওই যে গাড়িটা আসছে, আসছে, আসছে।
কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন?
আমরা আজকে আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে এসেছি। বিগত 5 বছর আরামবাগ আগামী সোসাইটি পুরুলিয়ায় এসেছে মানুষের পাশে দাঁড়াতে। আসলে আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আরামবাগ আগামী সোসাইটি তৈরি করেছিলাম। শীতে, অত্যন্ত শীতে আমরা যারা পোশাক পরি, আমরা জানি যে যারা পোশাক পায় না বা যাদের সেই হচ্ছে সুযোগটুকু হয় না, তাদের কি কষ্টটা হয়। কারণ যখন প্রত্যন্ত শীত হয়, তখন এই এলাকায়, এই পাহাড়ি এলাকার মানুষদের যে কষ্টটা, আমরা বিভিন্ন সময় এসে মানে সেই জিনিসটাকে বুঝতে পেরেছি। আর সেই জন্যই আরামবাগ আগামী সোসাইটি চেষ্টা করে প্রতি বছর এসে মানুষের পাশে থাকার।
এবছরে মোটামুটি কতজনকে আপনারা উপহার তুলে দিচ্ছেন?
এবছর আমাদের রয়েছে 1200 রয়েছে, মোটামুটি প্রায় 1200 জনের আয়োজন করা হয়েছে। এবার কম বেশি তো থাকেই, আমরা চেষ্টা করব যে আরও বেশি সংখ্যক মানুষকে প্রতি বছর দেওয়ার। এই বছর আমাদের 1200।
কি কি উপহার দিচ্ছেন আপনারা?
আমাদের এই বছরে উপহারের মধ্যে রয়েছে শীতের কম্বল, বয়স্কদের জন্য টুপি এবং একদম সদ্যজাত বাচ্চাদের জন্য কম্বল। তার সাথে রয়েছে একদম শিশুদের জন্য কিছু পড়ার সামগ্রী, ফল, এই সমস্ত নিয়েই আমরা এসেছি।
কত বছর আসছেন পুরুলিয়া?
আমরা এসেছি এর আগে 5 বছর, এটা নিয়ে আমাদের 6 বছরে পড়েছি।
আপনার পরিচয়?
আমি আরামবাগ আগামী সোসাইটির একজন সদস্য।
আপনার নাম?
আমার নাম পূজা বাবু।
সহ যেসব তুলে দিচ্ছে, আপনি এইখানেতে এসেছেন, আপনি কি পেয়েছেন?
হ্যাঁ।
এই জায়গাটা কোথায়?
তাল্লাকদহ, অযোধ্যা পাহাড়, ভিলেজ তাল্লাকদহ, অযোধ্যা অঞ্চল, বাঘমুন্ডি থানা, জেলা পুরুলিয়া।
কি কি দিচ্ছে এরা?
এখানে ছোট বাচ্চাদের জন্য কলা, লেবু, বিস্কুট, আবার একটু কেজি 1 থেকে উপরে আছে, তারা প্রথম শ্রেণী দিচ্ছে, তিরসলাই দিচ্ছে। হ্যাঁ।
বয়স্কদের কি দিচ্ছে?
ওই সব কেজি 1 যারা আছে তার আগে, আর ছোট্ট বাচ্চাগুলো সে খাবার দিচ্ছে, ওই সময় বইও দিচ্ছে, পেন্সিল পেন দিচ্ছে।
বয়স্কদের জন্য কি দিচ্ছে?
ও, বয়স্কদের জন্য কম্বল দিচ্ছে।
সোয়েটার কিছু আছে?
হ্যাঁ?
সোয়েটার?
হ্যাঁ, সোয়েটার তো এখানে তো দেয় নাই, তো এই সে কম্বল বিতরণ করা হচ্ছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম শিবনাথ সরেন।
আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এখানে, গ্রাম তাল্লাকদহ, পোস্ট সাহারজুড়ি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।